বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবীর আশা বাড়ির কামাল দেখিয়েছেন। এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করেছিলেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালেন, কখন হাত কেটে গেল তারা বুঝতে পারে না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীদের হাত কেটে ফেলে, কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। ভাবুন, যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে লাজাবাব করে বেমিসাল করে জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তাহলে আমার নবীকে যদি তারা একবার দেখতো তাহলে কি করতো? আমার নবীকে যদি দেখে ফেলতো কি করতো? ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
শুনে আপনাদের সম্মুখে আমি একটি মা ফাতেমার জীবনী থেকে একটি ঘটনা আমার কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। এতে কিছু শিক্ষামূলক কথা আছে, যদি আপনারা গল্প না করে একটু মন দিয়ে শোনেন তাহলে কি হবে, আপনাদের ফায়দা হবে। আর যদি মনে করেন না তুমি বলো আমরা গল্প করি, তাহলে আপনাদের ফায়দা হবে না, আমার বলাটা বৃথা হবে। আমি অনুরোধ করবো একটু ধীর স্থিরভাবে শোনার জন্য, একটু গল্প গুজব কম যদি করেন তাহলে কি হবে, ভালো হবে। তো জান্নাতের রানী মা ফাতেমা নবী নন্দিনী, তিনি হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু, আমরা সকলে জানি নবীর তানার স্বামী, মা ফাতেমার স্বামী, এবং তানাদের ঘটনা অনেক কিছু আমরা শুনি এই দুনিয়াতে। একদিন মা ফাতেমা তিনি তানার স্বামীকে মহব্বত করতেন এবং তানাদের অনেক মহব্বত ছিলেন আমরা জানি। কিন্তু একদিন হযরত আলী যুদ্ধে যাবে বলে সব কিছু রেডি করছে, প্রস্তুত করছে, ঢাল তলোয়ার যা লাগবে। মা ফাতেমা হাতে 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 যোগান দিচ্ছে, স্বামী যুদ্ধে যাবে হাতে হাতে যোগান দিচ্ছে। দিতে দিতে হঠাৎ তিনি বললেন, স্বামী গো আপনি যাচ্ছেন, কিন্তু যখন ফিরবেন আসার সময় আপনি কি করবেন, আমার জন্য একটা নতুন জামা আনবেন। তানাদের ওই প্রয়োজন ছাড়া তানারা জামা নিতেন না। আমরা যেমন ঈদের সময় দুটো তিনটে হলেও আমরা বলি হ্যাঁ গো ওই ছকিনা ভাবির চারটে হলো, আমার তিনটে হলো, দুঃখ করি, কিন্তু তানারা প্রয়োজন ছাড়া নিতেন না। তো মা ফাতেমার একদিন জামা লাগবে, মা ফাতেমার জামা লাগবে। তানার স্বামীকে যখন এই কথা বললেন, হযরতে আলী তিনি বড় কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, মনটা ছোট হয়ে গেল। কেন? তিনি চিন্তা করছেন, হ্যাঁ আল্লাহ আমি তো যুদ্ধে যাচ্ছি তোমার রাস্তায়, আর আমার ফাতেমা আমার কাছে এমন সময় জামা চাইলে আমি যদি শহীদ হয়ে যাই তাহলে জামার এই যে আশাটা পূরণ করা হবে না। এই কারণে মা ফাতেমার মনটা বড় খারাপ, এই হযরতে আলীর মনটা বড় খারাপ হয়ে গেল। কিন্তু মা ফাতেমা বুঝতে পারিনি।
ইমাম হাসান ইমাম হুসাইন এই ঘটনাটা দেখার পরে নানার কাছে ছুটে ছুটে যায়। নানা জিজ্ঞেস করে যে তোমার আব্বা মা কি করছিল? এই কথাটা যখন দয়ার নবী মায়ের নবী জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করার পরে তখন আমার ইমাম হাসান ইমাম হুসাইন নানাকে বলে, আব্বা যান যুদ্ধে গিয়েছেন, আম্মা যান ঘরে আছেন, কিন্তু যখন যুদ্ধে গেলেন মনটা খারাপ। এই কথাটা শোনার পরে আমার দয়ার নবী মায়ের নবী কেঁদে ফেলেন হাও হাও করে, চোখ থেকে পানি ছাড়ে। কি এমন ঘটনা হলো? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
কি ঘটনা? যুদ্ধে হযরতে আলী যুদ্ধে যাবে, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার।
মা ফাতেমা নিজের বাড়ি কাজ করে, আর এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়। আর দয়ার নবীর কাছে ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে যাওয়ার পরে যখন জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল, আমার আব্বা যুদ্ধে গিয়েছে, মনটা বড় খারাপ, কেন? আমার মা একটা জামা চেয়েছে। এই কথাটা শোনার পরে দয়ার নবী কেঁদে ফেলে, চোখ থেকে পানি ঝরে এই দুনিয়ায়। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার ঘরে যেতেন খোঁজ খবর নিতে, কি করছে না করছে। কিন্তু একবার হয়েছিল 3 দিন মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী যায়নি। কোন সময়? ওই সময় আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছিল, মা ফাতেমার বাড়িতে 3 দিন যায়নি। মা ফাতেমা চিন্তা করছে আমার আব্বা কেন আসে না, শরীরটা খারাপ নাকি? মা ফাতেমা ছুটে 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 দয়ার নবীর ঘরের সামনে পৌঁছালো। সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কেন? স্বামীকে কষ্ট দিয়েছে এই দুনিয়াতে। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে। তখন মা ফাতেমা যখন সেখানে পৌঁছালো, আমার দয়ার নবী তাকায় না, তিনি how how করে কাঁদে, নিজের বাড়িতে চলে আসে। কি হয় তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। যার মুখ না দেখে ঘুমাতো না দয়াল নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
কি বলছে? দয়ার নবী বলছে মা ফাতেমাকে। আর এখনকার সংসারে কি হয়, একটুখানি যদি ঝামেলা হয়, স্বামী যদি কিছু বলে ফেলে, মাকে ফোন করে। আর কিছু কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, সেই মা বলে আমরা কি মরে গেছি, দেখে নেবো, তুই যা করে নে। কিন্তু দয়ার নবী মার নবী মা ফাতেমাকে এই কথা বলছেন যে স্বামীর কাছে আগে ক্ষমা চাও। কিন্তু কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, এদের জন্য কি হয়, এই মেয়েদের সংসারটা নষ্ট হয়ে যায়। এ বলে এইখান থেকে ফোনেতে বলে যে আমরা আছি, তোর কিচ্ছু হবে না, যা হবে আমি দেখে নেবো, দেখে নেবে। আর ওই কারণে কিছু কিছু মেয়ে সারা জীবন শ্বশুর ওই বাপের বাড়ি এসে পড়ে থাকে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন শেষ কথায়। তারপর কি হয়,
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
শেষ কথা, মা ফাতেমাকে সেই দিন দেখার পরে দয়ার নবী এই উম্মতে শিক্ষার জন্য কি বলেছিল শেষ কথায় লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
শোনো, এটি ঘটনামূলক Ghazal. কিছু বলবেন? ও বাবা, কি নাম? হ্যাঁ, ইয়ামিন শেখ। কি করবে এটা? এটা দেবেন? কোথায় এখানে লাগাবো? আমি লাগিয়ে নেবো নাকি? ও বাবা, ইয়ামিন শেখ, তোমার দাঁতগুলো খুব সুন্দর তো, দেবে আমাকে? এটা থাক নাকি, এখানে রাখি নাকি? হ্যাঁ, পরে নেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদের।